জনগণের তো অনেক প্রত্যাশা ছিল গণ অভ্যুত্থানের পরে এই সরকারের পক্ষ থেকে এবং কি আমাদের পক্ষ থেকেও। ফলে আমাদেরকে সেই প্রত্যাশাগুলো পূরণ করতে হবে এবং মানুষ পরিবর্তন চাচ্ছে। দেশের মানুষের একটা ভয় আমরা দেখতে পাচ্ছি যে সব কিছু কি আগের মতো হয়ে যাচ্ছে কিনা, যাবে কিনা, নতুন করে কোনো ফ্যাসিবাদ আসবে কিনা, স্বৈরতন্ত্র আসবে কিনা, মানুষের সে কথা বলার জায়গাটা থাকবে কিনা। এবং দেশে যে ৫ই আগস্টের পরে আমরা দেখেছি যে দেশে দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের রাজনীতি নতুন করে শুরু হয়েছে, চাঁদাবাজ, দখলদারিত্ব। আবার অন্যদিকে আমরা সামাজিক ফ্যাসিবাদের উত্থান দেখতেছি। তো এই দেশে কিন্তু নানামুখী সংকট আসলে আছে। আবার পতিত স্বৈরাচারী শক্তি, তারা তো নানা ধরনের ষড়যন্ত্র করছে, তাদের সাথে নানান বৈদেশিক শক্তি জড়িত। ফলে আমরা কিন্তু একটা সংকটের মুখেই আছি। এই সংকটের মধ্যে আমাদের যেমন জাতীয় ঐক্য প্রয়োজন, আবার এই জাতীয় ঐক্যের ভিতরে আমাদের নিজেদের দলগুলোর ভিতরে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোও সমাধান করে আমাদেরকে এক জায়গায় থাকতে হবে। এখন কেউ যদি মনে করে যে সে এককভাবেই সব নেতৃত্ব দিবে অথবা সরকার গঠন করে ফেলবে, এটা আসলে সম্ভব হবে না। দেশের যদি এই ন্যূনতম ঐক্য না থাকে দেশের সবগুলো পক্ষের মধ্যে, ফলে এককভাবে সরকার গঠন করা এবং সেই সংসদ টিকিয়ে রাখা, সরকার টিকিয়ে রাখা কারো পক্ষে সম্ভব হবে না।
যদি কোনো রাজনৈতিক দল গ্রহণ করে, তারা যদি একাও হয়, তারাই বাংলাদেশে এবং এই গোটা বিশ্বে তাদের রাজনীতিতেই টিকে থাকে। আমরা সেই অবস্থারই একটা পুনর্ব্যক্ত মঞ্চায়ন আমরা দেখতে পেয়েছি। জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর না করলেও যে দাবির প্রেক্ষিতে আমরা স্বাক্ষর অনুষ্ঠান থেকে বিরত ছিলাম, সেই দাবিগুলোকে নিয়েই পরবর্তী সময়ে আলাপ আলোচনা হয়েছে এবং জুলাই সনদ বাস্তবায়নের পথ আমাদের কাছে জীবন্ত থেকেছে। যদি সেদিনই জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর করত, তাহলে জুলাই সনদের অপমৃত্যু সেদিনই সংঘটিত হতো। হয়তো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মতো সুপারিশ যেটা গতকাল ঐক্যমত্য কমিশন করেছে, তারা হয়তো সেই ধরনের সুপারিশ আর করতেন না। এই ধরনের একটা পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে নতুন ব্যবস্থার আকাঙ্ক্ষা মাটি চাপা পড়ে যেত, আমাদেরকে আবারও পুরনো কাঠামোতে ফিরে যেতে হতে পারত। তেমনই একটি অবস্থায় গতকাল ঐক্যমত্য কমিশন সরকারের কাছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য সুপারিশ উপস্থাপন করেছে। সেই সুপারিশের দুটি অংশ রয়েছে। জাতীয় নাগরিক পার্টি মনে করে সুপারিশের প্রথম যে অংশ প্রস্তাব ১, সেই প্রস্তাব অনুযায়ী জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া এবং জুলাই সনদ বাস্তবায়ন সংবিধান সংস্কার আদেশ সেটাকে জারি করা প্রয়োজন। যদিও সেখানে ভাষিক কিছু জায়গায় ত্রুটি বিচ্যুতির জায়গা আমরা পরিলক্ষণ করেছি, কিন্তু সেই জায়গাগুলোকে সংশোধন করে জুলাই সনদ বাস্তবায়নের জন্য ঐক্যমত্য কমিশনের গৃহীত প্রস্তাব ১ সেটাকেই সরকার যেন গ্রহণ করে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে, সে দাবি আমরা সরকারের কাছে রাখতে চাই।
ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। নাহিদ ভাইয়ের আগমন।